অনেক সুন্দর একটা ডিজাইন।
এবং ঘের দেখেন, পর্যাপ্ত ঘের হবে। আমাদের লেহেঙ্গায় কিন্তু ঘের প্রচুর ঘের,
হ্যাঁ, এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখেন অনেক ঘের হবে, অনেক। হ্যাঁ, এখন যেহেতু বিয়ে শাদীর সিজন, সো আপনারা কিন্তু ইজিলি এই লেহেঙ্গাগুলো নিতে পারেন।
প্রচুর ঘের। এবং কাজের
খুব সুন্দর লাগবে এগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কি মাল্টি কালার? আচ্ছা,
এটা আঁচলটা মাল্টি কালারের,
এই যে দেখেন অনেক সুন্দর।
এটা আঁচল, এটা পুরো বডিটা, আর এটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ,
এটাও টাঙ্গাইলের সফট সিল্কের উপরে, সফট সিল্কের উপরে।
আচ্ছা, টাঙ্গাইলের মধ্যে সফট সিল্ক।
এটা কাপড়টা খুব সফটের উপরে হবে, খুবই সফটের উপরে।
হ্যাঁ
এটা আঁচল, পুরো বডি। এটা
ভাইয়া, আজকে লেহেঙ্গার উপরে কি অফার দিবেন?
আজকে লেহেঙ্গার উপরে 50% ডিসকাউন্ট দিব, শীতের অফার।
শীতের অফার।
সামনে যেহেতু বিয়ের সিজন, এই জন্য আমরা এই অফারটা দিচ্ছি।
আচ্ছা, মার্কেটে যেটা 5-6 হাজার টাকায় বিক্রি হতো, এটা আজকে আপনাদের কাছে কত টাকায় পাবো?
আপনি 2500-2600 টাকায় পাবেন,
মানে মার্কেটে যে দামে বিক্রি হয় তার চেয়ে অর্ধেক দামে, 50% ডিসকাউন্ট।
অর্ধেক দামে, 50% ডিসকাউন্ট।
কতদিন অফার থাকবে ভাই?
এটা সর্বোচ্চ 7 দিন।
7 দিনের অফার। আলমদিনার শাড়ি বিতানে lehenga কিনলেই 50% ডিসকাউন্ট। গাইস, আমরা আছি আলমদিনার শাড়ি বিতানে, আর আমাদের সঙ্গে রয়েছেন পরিতোষ দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি দাদা। আজকে lehenga দেখতে চলে আসলাম আপনাদের আলমদিনা শাড়ি বিতানে। কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আমাদের দোকানে আসার ঠিকানা হলো গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামেনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি।
জি
আন্ডারগ্রাউন্ড আমার 3টা সিঁড়ি আছে, গেটের উপরে 1 নং গেট লেখা আছে, ওই গেট দিয়ে নামলে ফার্স্টের দোকানটাই আমার। দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, B9-10।
দাদা চলুন শুরু করি। আজকে ফার্স্ট শুরু করবো কোনটা থেকে?
হ্যাঁ শুরু করা যাক, এটা দিয়ে শুরু করবো। এটা অর্গানজার উপরে মিনাকারি ওয়ার্ক করা আছে, মিনাকারি ওয়ার্ক করা, ঝাড়খান স্প্রিং সুতার কাজ করা আছে, আপনার আস্তরের কাপড় দেওয়া আছে, 2 পার্টের ক্যান ক্যানটাও আপনার হাঁটু পর্যন্ত can can.
আচ্ছা, ওকে,
এটা পেস্টিং করা আছে। এটা পাইকারি রেট পড়বে আপনার 2600 টাকা।
2600 টাকা। খুব সুন্দর একটা lehenga আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা lehenga আমরা দেখছি, এক কথায় অসাধারণ। ওকে, এটার সাথে কি কি আছে ভাই?
এটা টপসটা এবং দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছে। এটা দুপাট্টাটা খুবই গর্জেস এবং পুরা প্যানেলটাই কাজ করা আছে,
এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে এই প্যানেলটার সাথে কিন্তু লেহেঙ্গার প্যানেলের মিল থাকবে।
মিল থাকবে।
হ্যাঁ,
এবং এটা হলো আপনার টপসটা, টপসটা সামনে পিছনে কাজ হবে, সামনে পিছনে সেম কাজ, হাতায় কাজ হবে, ফুলাতে হবে।
এই যে এটা হচ্ছে টপসটা, সামনে পেছনে এবং হাতাতে কাজ থাকবে।
আমাদের কাপড় বেশি দেওয়া আছে, ইচ্ছাগুলো ফুলাতা বানাতে পারবে।
আচ্ছা, ওকে, এটা দেখলাম আমরা অর্গানজার উপরে।
এটা অর্গানজার উপর।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে তাহলে?
এটা পাইকারি রেট পড়বে 2600 টাকা।
2600 টাকা। মার্কেটে কিনতে গেলে আপনার 5 থেকে 6 হাজার টাকা পড়বে। আচ্ছা,
খুচরা দোকানে গেলে আপনার 5-6 হাজার টাকা লাগবে। এটা
ওকে, আচ্ছা, এটা আমরা নিয়ে নিই, ওদিকে দিয়ে দেন। হ্যাঁ, পরেরটা দেখাই। আচ্ছা, পরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিসের মধ্যে দাদা?
দেখেন, এটা মখমলের উপরে এবং চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা
মানে এত সুন্দর কাজ, আপনার কাজ দেখলে কিন্তু মনটা ভরে যাবে। দেখেন,
এবং বেল্টটাও চওড়া একটা বেল্ট হবে
হ্যাঁ, এই যে বেলটা দেখেন কত চওড়া, এই যে দেখেন,
এবং ক্যানক্যানটাও টু পার্টের ক্যানক্যান হবে, আস্তরের কাপড় দেওয়া আছে, এটা পেস্টিং করা আছে, ফুলে থাকবে, এটা পেস্টিং করা ফুলে থাকবে এবং
মানে যখন পরবে অনেক ফ্লফি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং ঘেরটাও পর্যাপ্ত ঘের হবে, ঘের হবে।
আচ্ছা দেখেন কত সুন্দর, পর্যাপ্ত ঘের আছে, রাইট। হ্যাঁ,
এটা উন্নাটাও আপনার খুব গর্জেস হবে, দুপাট্টাটা খুব গর্জেস, দেখেন অনেক গর্জেস,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না,
খুব গর্জেস। এবং এটার আপনার টপসটাও খুব গর্জেস হবে,
এই যে ভেলভেটের মধ্যে টপসটা।
ভেলভেট উপরে। এটা সামনের সাইড, এটা পিছনেরটা হাতা।
আচ্ছা,
এটা পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, আমরা পরেরটা দেখাই।
এরপরে যাচ্ছি ওয়াইন কালার উপরে, wine colour, ওয়াইন কালার দেন কাজের কোয়ালিটি দেখেন,
এটা কি কালার? wine colour, মানে আপুদের খুব পছন্দের একটা কালার, ওয়াইন কালার। এই যে আমি নিচের প্যানেলটা দেখাচ্ছি, প্যানেলটা দেখলে আপুরা কিন্তু ক্র্যাশ খাবেন। দেখেন এত সুন্দর lehenga, দেখেন কত সুন্দর, এবং উপরের কাজটা দেখেন,
প্যানেলটাও চওড়া প্যানেল হবে, পুরা কাজ করা, এটা আপনার স্প্রিং সুতার কাজ,
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা lehenga.
গোল্ডেন জরি দিয়ে স্প্রিং সুতার কাজ করা আছে, মিনাকারি ওয়ার্ক করা আছে এবং প্রত্যেকটাই আমাদের ক্যান ক্যানের ডবল পার্টের can can দেওয়া আছে এবং এটাও পেস্টিং করা আছে।
আচ্ছা,
এটার আপনার টপসটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটাও ওড়নাটাও খুব গর্জেস, প্রত্যেকটা ওড়নাটা আমাদের গর্জেস থাকবে।
এই যে এটা হচ্ছে গর্জিয়াস একটা ওড়না।
এবং
এই যে এটা হচ্ছে টপসটা দেখেন কত সুন্দর।
টপসটা সামনে পিছনে হাতার কাজ, হাতার কাজ কাপড় বেশি দেওয়া আছে, ইচ্ছা করলে ফুলাতা বানাতে পারবে সে।
আচ্ছা,
এটারও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, ওকে।
এটা মেরুন কালারের উপর
আচ্ছা, মেরুন কালার, এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন।
আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, বল ডিজাইন দেখেন অনেক সুন্দর,
আজকের ডিজাইনগুলো খুবই আনকমন, ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন।
খুবই আনকমন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং বেলটা দেখেন চওড়া একটা বেল দেওয়া আছে এবং নিচের পাটটার কাজটা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কাজ হবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কাজ, অনেক সুন্দর।
এবং প্রত্যেকটা আপনার ইয়েতেই আমাদের ডবল পার্টের can can হবে, আস্তরের কাপড় দেওয়া আছে।
আচ্ছা,
এটারও আপনার দুপাট্টাটা দেখেন,
এই যে দুপাট্টাটা দেখেন কত সুন্দর,
প্রত্যেকটা দুপাট্টা গর্জেস। সাধারণত মার্কেটে কিন্তু এইরকম গর্জেসের দুপাট্টা খুব কম দেখা যায়, দেখছেন অনেক সুন্দর।
খুবই কম দেখা যায়। হ্যাঁ, অনেক সুন্দর, গর্জিয়াস। আর এটার সাথে জামাটা দেখেন,
জামাটা দেখেন, এটা আপনার সামনের সাইড, এটা পিছনের সাইড, এটা হাতা, হাতাটা ফুলাতে হবে।
জি, এটার প্রাইস কত পড়বে?
এটা হলো, এটাও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, ওকে।
এটা ওয়ান কালারের উপর
ওয়াইন কালার, ওয়াও, কালারটা দেখেন, কালারটা দেখলেই আসলে আপুদের মন ভরে যাবে।
দেখেন,
দেখেন
এবং মিনাকারি ওয়ার্ক করা, মিনাকারি ওয়ার্কটা দেখেন খুবই ময়ের ডিজাইন, খুবই আনকমন,
এই যে, এবং ময়ূর ডিজাইন, ময়ূর, হ্যাঁ আনকমন এক কথাই, অনেক সুন্দর।
খুবই আনকমন।
আমি একটু দূর থেকে ধরছি, আপনারা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
এবং আপ টু বটন একদম সেম কাজ করা এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
সেম কাজ করা থাকবে। হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল।
এবং এই সুতার যে জারকান সুতাটাও কোয়ালিটি সম্পূর্ণ সুতা।
আচ্ছা, ওকে,
এটাও আপনার দুপাট্টাটা খুবই আনকমন, খুব গর্জেস। আমাদের ইয়ে দুপাট্টাগুলো খুবই গর্জেস হবে এবং আপনার কাপড়টাও বড় আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, কাপড়টাও কিন্তু বড় হবে।
এটা সামনের সাইড পিছনের সাইড হাতা ফুলাতা হবে।
হ্যাঁ,
এটাও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, ওকে। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে নিলে পুরা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের প্রথমে 1020 টাকা বিকাশ করতে হবে, বাকিটা ডেলিভারি ম্যান নিয়ে যাবে জিনিস, তার কাছে টাকা দিয়ে দিলে হয়ে যাবে এটা।
জি, ওকে। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, আপুরা দেখার সাথে সাথে কিন্তু ক্র্যাশ খাবে, যে ময়ূরের পাখার মতো ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এবং ঘের দেখেন পর্যাপ্ত ঘের হবে আমাদের লেহেঙ্গায়, কিন্তু ঘের প্রচুর ঘের,
হ্যাঁ, এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখেন অনেক ঘের হবে, অনেক। হ্যাঁ, এখন যেহেতু বিয়ে শাদীর সিজন, সো আপনারা কিন্তু ইজিলি এই লেহেঙ্গাগুলো নিতে পারেন, খুব সুন্দর লাগবে এগুলো।
প্রচুর ঘের। এবং কাজের এটা প্রত্যেকটা মিনাকারি ওয়ার্ক করা, মিনা ওয়ার্ক করা আছে।
জি, এই যে মিনা ওয়ার্ক করা আছে।
এবং আপনার ক্যানক্যানটা আপনার ডবল পার্টের ক্যানক্যান হবে, এটাও পেস্টিং করা আছে।
হ্যাঁ,
এবং কাজের কোয়ালিটি দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার দুপাট্টাটা দেখেন,
দোপাট্টাটাও খুব গর্জেস হবে। আমাদের প্রত্যেকটা ইয়ের দোপাট্টা খুব গর্জেস। এবং আপনার জামাটা দেখেন সামনের সাইড পিছনের সাইড এবং হাতটা ফুলাতা হবে, কাজ হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং হাতাতে কিন্তু কাজ হবে। আচ্ছা,
এবং এটাও পাইকারি রেট পড়বে 3200 টাকা।
3200 টাকা।
এখন দেখাবো স্টোনের উপর।
আচ্ছা, স্টোন ওয়ার্কের মধ্যে অনেক আপুরা কিন্তু স্টোন ওয়ার্ক খুব পছন্দ করেন।
স্টোনের উপরে দেখেন, স্টোনের উপরে মিনাকারি ওয়ার্ক করা, খুবই আনকমন একটা ডিজাইন।
এই যে অনেক সুন্দর, একদম আনকমন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম পুরো মাথা নষ্ট হয়ে যাবে আপুদের দেখলে দেখেন। এবং মিররের কাজ কিন্তু আছে, একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন মিরর।
হ্যাঁ, মিররের কাজ করা আছে এবং ক্যানক্যানটাও একটু লং ক্যানক্যান হবে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান এবং টু পার্টের ক্যানক্যান হবে।
হ্যাঁ, আচ্ছা
এটা পেস্টিং করা আছে এবং বেলটা পর্যন্ত পাথরের কাজ করা আছে। আমাদের যে বেলটাও পাথরের কাজ করা থাকবে।
আচ্ছা, কত দাম পড়বে এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা। আচ্ছা,
এটা এই যে দুপাট্টা দেখাচ্ছি, দুপাট্টাটাও বেলটার মধ্যে প্যানেলটায় কাজ করা, আপনার সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং জামাটাও খুব সুন্দর গর্জেস।
এই যে দেখেন দুপাট্টা। আচ্ছা, এই যে এগুলো তো ফুল হাতা করা যাবে।
হ্যাঁ, ফুলাতা, সম্পূর্ণ ফুলাতা।
আচ্ছা
এটা সামনে পিছনে হাতার কাজ, হাতা ফুলাতা হবে।
আচ্ছা, ওকে,
এটা পাইকারি রেট পড়বে আপনার 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা,
এখন দেখাবো সিকোয়েন্সের উপরে অর্গানজা
সিকোয়েন্স অনেকেই পছন্দ করেন, এখন সিকোয়েন্সের কিন্তু প্রচুর ডিমান্ড। সো চলে আসছে সিকোয়েন্সের হচ্ছে lehenga.
দেখেন,
দেখেন এই যে কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর একটা ডিজাইন, মানে চকচক করতেছে, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে মোড়ানো এক কথায়।
এবং বেলটা দেখেন, বেলটা পুরা সিকোয়েন্সের কাজ করা। এবং এটার আপনার ক্যানক্যানটা দেখেন, এটা তিন পার্টের ক্যানক্যান হবে, 1 2 3, তিন পার্টের ক্যানক্যান।
হ্যাঁ, তিন পার্টের। আচ্ছা,
এটাও পেস্টিং করা আছে এবং পুরা বডিতে মিনাকারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স দেখেন, গ্লেজ দেখেন, সিকোয়েন্সের কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্স।
হ্যাঁ, এই যে সিকোয়েন্স গ্লেজ। হ্যাঁ, একটু ধরেন আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন আলমদিনা শাড়ি বিতানে। ওকে, এবার একটু দুপাট্টাটা দেখান।
এটা দুপাট্টাটা দেখাচ্ছি, এই দুপাট্টার মধ্যেও কিন্তু প্যানেলে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে
এবং জামাটা আপনি দেখেন
এবং জামাতেও কিন্তু সিকোয়েন্স আছে দেখেন।
সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, এত সুন্দর, মানে আপুরা দেখলে আসলে ক্র্যাশ খাবেন।
এটা সামনের সাইড, এটা পিছনের সাইড। হাতার কাজটা দেখেন খুব গর্জিয়াস কাজ করা।
হাতার কাজটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। আচ্ছা, ওকে। এখন যেহেতু বিয়ের সিজন, যারা lehenga কিনতে চাচ্ছেন বিয়ে, রিসেপশন বা গায়ে হলুদের জন্য, অবশ্যই আপনারা কিন্তু আলমদিনা শাড়ি বিতানে আসতে পারেন। সবচেয়ে কম দামে 50% ডিসকাউন্টে lehenga নিতে পারবেন। আচ্ছা, এটা কি স্টোন ওয়ার্কের মধ্যে?
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক এবং খুবই ভারী স্টোন
এবং মনে হচ্ছে যে হোয়াইট গোল্ড দা মোড়ানো, দেখেন মানে এত স্টোন, একদম স্টোন দিয়ে একদম পরিপূর্ণ, অনেক সুন্দর।
এবং মাল্টি কালারের কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে।
জি হ্যাঁ,
এটাও আপনার can can হবে 4 পার্টের, ফোর পার্টের can can এবং হাঁটু পর্যন্ত can can, can ক্যানটা কিন্তু হাঁটু পর্যন্ত।
ফোর পার্টের can can.
এটা পেস্টিং করা আছে এবং বেল্টটা পর্যন্ত কাজ করা, বেল্টটা পর্যন্ত কাজ করা হবে, বেশ সুন্দর।
আচ্ছা, ওকে। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম মাথা নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর। আর এটার হচ্ছে দুপাট্টাটা একটু দেখাচ্ছি, দেখেন
এই দুপাট্টা দেখেন, দুপাট্টাটা অনেক লং হবে, দেখেন দুপাট্টাটা কিন্তু অনেক লং এবং দুপাট্টার প্যানেলটার মধ্যেও আপনার স্টোনের কাজ করা হবে, স্টোনের কাজ করা।
অনেক লং। হ্যাঁ, অনেক লং, স্টোনের কাজ করা আছে দেখেন।
এবং আপনার জামাটা দেখেন, টপটা
এই দেখেন জামাটা দেখেন, অনেক সুন্দর, দেখলে আসলে ভালো লাগবে। আর এগুলো বানাইলে কিন্তু আরো সুন্দর লাগবে।
সামনে পিছনে হাতা ফুলাতে হবে, আরো সুন্দর। এটা পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা, 500 টাকা।
এটার দাম কত? 7500 টাকা।
এটা পাইকারি রেট 7500 টাকা।
আচ্ছা, ওকে।
এখন দেখাবো মাল্টি কালারের আপনার স্টোনের মাল্টি কালারের কাজ করা,
মানে স্টোনের মধ্যে মাল্টি কালার। জি, এই যে দেখেন, যারা স্টোনের মধ্যে মাল্টি কালার চাচ্ছেন, ওয়াও, মনে হচ্ছে যে কি বলবো, আঙ্গুরের বাগানে চলে আসছি, এত সুন্দর।
কালার দেখেন, মাল্টি কালারের স্টোনের কাজ করা। আর ঘের দেখেন, পর্যাপ্ত ঘের।
এবং দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একদম আনকমন, অনেক সুন্দর। দেখেন দূর থেকে একটু দেখাচ্ছি, পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেক সুন্দর। এটার দাম কত রাখবেন?
এটা পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা, 500 টাকা।
7500 টাকা। আচ্ছা,
স্টোনের কোয়ালিটিটা দেখেন।
অনেক ভালো কোয়ালিটির,
এবং এটারও আপনার ক্যানক্যানটা আপনার 4 পার্টের ক্যানক্যান হবে এবং ক্যানক্যান হাঁটু পর্যন্ত, ক্যানক্যান কিন্তু লং অনেক এবং আস্তরের কাপড়, ইনারের কাপড়টা কোয়ালিটি সম্পন্ন।
ফোর পার্টের can can. আচ্ছা, ওকে।
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব গর্জেস হবে, ওড়নাটা খুব গর্জেস এবং প্যানেলের মধ্যে স্টোনের কাজ করা, প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা হবে।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ
এবং এটা জামাটা দেখেন, জামাটা দেখলে মন ভরে যাবে,
মন ভরে যাবে, রাইট। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
সামনে পিছনে। এবং জামার মধ্যেও কিন্তু মাল্টি কালার স্টোন
এই যে জামার মধ্যেও, হ্যাঁ,
এবং সামনে পিছনে কাজ এবং হাতার কাজ হবে, হাতা ফুল হাতা হবে। এটা পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা, 500 টাকা।
7500 টাকা। আচ্ছা, ওকে।
এখন দেখাবো গুজরাটি,
হ্যাঁ, অনেকেই গুজরাটি lehenga পছন্দ করেন, যেগুলা বড় বড় সেলিব্রিটিরা পরে বিভিন্ন অকেশনে। দেখেন এটার ঘের কত বড়, অনেক বড় ঘের। প্রথমে ঘেরটা দিয়েই শুরু করি। দেখেন কত বড়, দোকানের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ঘের। এবং এখানে কি কি কাজ আছে ভাই?
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং জরি সুতার কাজ করা আছে,
আচ্ছা, এবং কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজ, নিখুঁত কাজ হবে।
নিখুঁত কাজ,
আর এগুলো হচ্ছে ওয়ান পিস। এই যে দেখেন, এই যে দেখেন বেলটা দেখেন কত সুন্দর,
ওয়ান পিস, সুন্দর একটা বেল্ট দেওয়া আছে। এবং এটা ক্যান ক্যানটাও হবে আপনার 4 পার্টের can can, হাঁটু পর্যন্ত can can, এবং ক্যান ক্যানটা হার্ড can can, একদম ফুলের মতো ফুলে থাকবে।
একদম হাঁটু পর্যন্ত। আচ্ছা জি, এবং নিচে কিন্তু একটা আমব্রেলা কাট ডিজাইন আছে, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। মানে এই লেহেঙ্গাগুলো আসলে one piece, customise lehenga one piece.
one piece.
কত দাম রাখবেন এটা ভাই?
এটা পাইকারি রেট পড়বে আপনার 14,500। এটার আপনার উন্নাটা ডবল উন্না হবে, ডাবল উন্না, এই যে ডাবল উন্না।
ডাবল ওড়না থাকবে। আচ্ছা, 14,500 টাকা। এই যে দেখেন
এটা উন্নার কাজ দেখেন, খুবই গর্জেস একটা কাজ হবে, সেম ম্যাচিং করা।
অনেক সুন্দর এবং সেম কিন্তু ম্যাচিং করা।
একটা উন্না আরেকটা উন্না হবে এটা, এটা জামাটাও খুব গর্জেস হবে, ডাবল উন্না। এই যে এটা জামাটা দেখেন, জামা দেখেন, সামনে পিছনে হাতার কাজটা দেখেন, পুরো হাতাটাই এই কাজটা থাকবে এবং সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে জামাটা দেখেন, হ্যাঁ এই কাজটা থাকবে, অনেক সুন্দর। জি,
এটা পাইকারি রেট পড়বে আপনার 14,500 টাকা, 500।
14,500 টাকা। এইসব lehenga কিন্তু আপনার মার্কেটে কিনতে গেলে 30,000 টাকার নিচে পাবেন।
বড় বড় মার্কেটে গেলে আপনার 30,000 টাকার উপরে লাগবে।
জি
এখন দেবো বেনারসি।
আচ্ছা, বেনারসি, অনেকে লেহেঙ্গার পাশাপাশি বেনারসি পছন্দ করেন।
বেনারসি পছন্দ করে,
জি, এই দেখেন বেনারসি শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কি মাল্টি কালার? আচ্ছা ইয়া,
এটা আঁচলটা মাল্টি কালারের,
এই যে দেখেন অনেক সুন্দর।
এটা আঁচল, এটা পুরো বডিটা, আর এটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা দেওয়া থাকবে।
ব্লাউজ পিসটা অনেক বড় হবে।
কত দাম রাখবেন এটা?
এটা পাইকারি রেট পড়বে 2200 টাকা।
2200 টাকা বেনারসি।
হ্যাঁ, 2200 টাকা বেনারসি। এটা হবে মিষ্টি কালারের উপর,
এই যে দেখেন আর একটা কালার বেনারসি।
মিষ্টি কালার উপর। এটা আঁচল, এটা পুরাটা বডি, এবং এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের প্যানেলটায় কাজ থাকবে, কাজ থাকবে।
হ্যাঁ, এটা ব্লাউজের পিস।
হ্যাঁ, ব্লাউজ পিস।
আচ্ছা,
এটা পাইকারি রেট পড়বে 3000 টাকা। এটার মধ্যেও কালার হবে আমাদের।
3000 টাকা। আচ্ছা ওকে।
এটা হবে মিনাকারি।
আচ্ছা, মিনাকারির মধ্যে এই যে দেখেন
এটা হলো আঁচল, আঁচলটা দেখছেন একদম ভরাট আঁচল এবং পুরা বডিতে মিনাকারি ওয়ার্ক করা আছে।
আঁচল। হ্যাঁ,
এটা আপনি ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্যানেলটা চওড়া একটা প্যানেল হবে এবং এখানে ওয়াটার প্রিন্ট কাজ করা আছে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওয়াটার প্রিন্ট, রাইট,
হ্যাঁ, ওয়াটার প্রিন্ট কাজ করা আছে। এটা পাইকারি রেট পড়বে আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। আচ্ছা ওকে।
এটা সিঁদুর লাল,
সিঁদুর লাল। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর।
এটা আঁচল, এটা পুরা বডি এবং কাপড়ের কোয়ালিটি দেখেন একদম 100% পিওর, 100% পিওর।
হ্যাঁ, 100% পিওর। হ্যাঁ,
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস প্যানেলটা চওড়া একটা কাজ থাকবে।
প্রত্যেক শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ জি,
এটা পাইকারি রেট পড়বে আপনার 4500 টাকা।
মিনা ওয়ার্ক করা।
মিনা ওয়ার্ক করা। এটা সিঁদুর লাল,
আচ্ছা, সিঁদুর লাল, ওকে, মানে এগুলো বিয়ের দিনের জন্য বেস্ট।
হ্যাঁ, এটা হলো জাম কালারের উপরে।
আচ্ছা দেখেন এই কালারটা অনেকে পছন্দ করেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
আঁচল দেখেন, আঁচল দেখলে মন ভরে যাবে।
এই যে দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, মন ভরে যাওয়ার মতো আঁচল। হ্যাঁ, কত দাম রাখবেন এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার 4500 টাকা। এটা আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা প্যানেলটাই কাজ করা থাকবে, এই কাজটা থাকবে ব্লাউজ প্যানেলে।
4500। এই যে ব্লাউজ পিসটা, জি, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে।
মাল্টি কালার, এটা টু পার্ট,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল একরকম, এটা হচ্ছে আঁচল, এই যেটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে কুচি, মানে তিনটা কালারের কম্বিনেশন দেওয়া আছে।
আঁচল বডি এবং কুচিতে আসবে, এটা কুচিতে আসবে কন্ডিশন। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস,
এটা পাইকারি রেট পড়বে 5500 টাকা।
5500 টাকা। মানে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন।
এখন কিছু পার্টির কাপড় দেখো, বড় বড় রিসিপশনে পরার জন্য।
আচ্ছা, পার্টি রিসেপশনের জন্য এটা কি শাড়ি মূলত?
তানহা, তানহা
তানহা। এই যে দেখেন পার্টি এবং রিসেপশনের জন্য তানহা, একদম আনকমন কালার।
আনকমন, স্টোনের কাজ করা, এটা কিন্তু স্টোনের কাজ করা, পুরা পাড়ে স্টোনের কাজ করা আছে,
এই যে স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই যে দেখেন
লেস টার্সেল বসানো আছে,
টার্সেল বসানো আছে, পার্টির জন্য বেস্ট।
বেস্ট।
এটা হচ্ছে আঁচলটা,
এটা আঁচলটা এবং পুরা বডিটাই এটা।
হ্যাঁ সি গ্রিন কালার, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এটা কালারটা হলো সি গ্রিন কালার। এটা ব্লাউজ পিস সহ হবে। ব্লাউজ পিসটা এই যে ব্লাউজ পিসটা প্যানেলটাই কাজ করা হবে।
আচ্ছা ওকে, কত দাম রাখবেন এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা, তানহা শাড়ি।
তানহা। এটার মধ্যে যে আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যেও আপনাদের চারটা কালার হবে, এটার মধ্যেও আমাদের চারটা কালার হবে।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন
এটা মেরুন কালারের উপর।
মেরুন কালারের উপরে,
এটা হলো আঁচল, আঁচলটা এটা আবার একটু অন্য টাইপের করছে, অনেক অনেক সুন্দর আঁচল।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা আঁচল আছে। জি,
এ পুরা পাটটার মধ্যে স্টোনের কাজ করা, একদম নতুন, একদম নতুন তানহা।
এবং শাড়িগুলো কিন্তু আনকমন, একদম নতুন আসছে।
পিটানো পাড়, এটা কিন্তু আপনি বাজার কোনো সম্ভাবনা নেই, দুই সিট একই রকম পিটানো, পিটানো পাড় এবং কাজটা যে করছে একদম বাজার কোনো সম্ভাবনা নেই।
এই যে পিটানো পার, পিটানো পার। আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন খুব ক্লোজ করে দেখালাম, খুব সুন্দর একটা কাজ।
এটার পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা। এই শাড়িগুলো একদম আনকমন।
আনকমন, আজকে যা দেখাবো সব একদম আনকমন, নতুন ডিজাইনের কাপড়গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কি শাড়ি ভাই?
এটা সিল্ক কাতান,
সিল্ক কাতান। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আঁচল পুরা বডি, এটা জাম কালারের উপর, জাম কালারের উপর এটা ব্লাউজ পিস হবে এবং প্রত্যেকটা কাপড়ে টার্সেল লাগানো আছে।
হ্যাঁ, এই যে টার্সেল লাগানো আছে,
এটা পাইকারি রেট পড়বে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এই যে এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা বডিতেও কাজ এবং প্যানেল দেওয়া আছে একটা।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা যারা অনেকে একটু হালকা টাইপের লাইট ওয়েট কালার চয়েস করে তাদের জন্য এটা লাইট কালার।
হ্যাঁ, মানে লাইট কালারগুলোর মধ্যে। এই যে দেখেন,
এটা আঁচল, পুরো আঁচল, পুরাটাই বডি এবং সিলভার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা।
ওকে, হ্যাঁ,
এটা ব্লাউজ পিসটা, এটা প্যানেলটা চড়া একটা প্যানেল আছে।
এই যে ব্লাউজ পিসটা
এটা পাইকারি রেট পড়বে 1800 টাকা।
1800 টাকা। ওকে, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা হলো আপনার নেভি ব্লু কালারের উপর,
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন।
এটার মধ্যেও কালার হবে চারটা আমাদের। এবং আঁচলটা দেখেন, আঁচল একদম পিটানো আঁচল, কলম দিয়ে লিখতে পারবে, কোনো বাজার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এই যে পিটানো আঁচল।
এবং প্রত্যেকটা কাপড়ে টার্সেল দেওয়া আছে এবং পুরো বডিটা গর্জেস কাজ করা।
জি, হ্যাঁ, ওকে,
এটাও ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসে প্যানেলে কাজ থাকবে। এটাও পাইকারি রেট পড়বে 1800 টাকা।
1800 টাকা।
এটা sea green colour,
Sea green colour. আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
এটা আঁচলটা আরও আনকমন, বক্স ডিজাইন আঁচল, বক্সের ডিজাইন এবং এটাও টার্সেল করা।
হ্যাঁ, একটা বক্সি ডিজাইন।
পুরো বডিতে কাজটা দেখেন, একদম নিখুঁত কাজ, কলম দিয়ে লিখতে পারবে এমন পরিস্থিতি।
জি, এই যে,
পাইটটা খুবই আনকমন, চওড়া একটা পাইট দেওয়া আছে।
ওকে,
এটা ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে বডিতে কাজ হবে, প্যানেলটায় কাজ হবে। এটা পাইকারি রেট পড়বে 1800 টাকা।
1800 টাকা।
এটারও কালার হবে চারটা,
ওয়াও, আর একটা কত সুন্দর ডিজাইন, এটা একদম আনকমন, 2025-এর ভাইরাল কালেকশন।
আনকমন, একদম আনকমন। এটার মধ্যে একদম আনকমন, এটার মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ, জি,
এটা হলো আপনার আঁচলটা, আঁচলটা দেখেন পান ডিজাইনের আঁচল, সুন্দর আঁচল, টার্সেল দেওয়া আছে।
এই যে অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
ব্লাউজ পিসটা, এই যেটা ব্লাউজ পিসটা, প্যানেলটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, ব্লাউজটা এক কালার হবে।
জি,
এটার পাইকারি রেট পড়বে 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, ওকে, জি।
এটারও আমার চারটে কালার হবে।
এবার কি শাড়ি দেখাবেন ভাই?
এখন দেখো সফট সিল্ক, টাঙ্গাইলের soft silk, Tangail soft silk.
Tangail soft silk. আচ্ছা, এই যে দেখেন টাঙ্গাইলের।
এটা আঁচলটা, পুরো আঁচলটা গর্জেস কাজ করা এবং বডিতে সুতার কাজ করা আছে, পুরো সুতার কাজ করা আছে,
হ্যাঁ, আচ্ছা, ওকে, জি। এবং পাটটা দেখেন কত সুন্দর, টাঙ্গাইল সফট সিল্ক। কত দাম পড়বে এগুলো?
সফট সিল্ক। এটা পাইকারি রেট পড়বে 1200 টাকা।
1200 টাকা করে। এটা কি শাড়ি ভাই?
এটাও টাঙ্গাইলের সফট সিল্কের উপরে, সফট সিল্কের উপরে।
আচ্ছা, টাঙ্গাইলের মধ্যে সফট সিল্ক।
এটা কাপড়টা খুব সফটের উপরে হবে, খুবই সফটের উপরে।
হ্যাঁ,
এটা আঁচল, পুরা বডি।
জি,
এটা পাইকারি রেট পড়বে 850 টাকা, 50 টাকা।
850 টাকা। ওকে,
এখন দেখাবো সুতি কাতান,
সুতি কাতান। আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি।
পুরা সুতার কাজ করা, পুরা বডিতে সুতার কাজ করা হবে এবং পায়ের ফিনিশিং দেখেন একদম নিখুঁত ফিনিশিং, খুব সুন্দর।
হ্যাঁ, নিখুঁত ফিনিশিং এবং খুব সুন্দর দেখতে। হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে আপনার 1050 টাকা।
1050 টাকা সুতি কাতান। এগুলোর মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যেও চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালার আছে। ওকে, এই যে,
এটাও সুতি কাতান, এটার মধ্যেও কালার হবে। এটা জামদানি স্টাইলে করছে কিছুটা।
হ্যাঁ, জামদানি স্টাইলে।
আঁচলটা দেখেন সম্পূর্ণ আনকমন, বডিটাও আনকমন, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এটা। হ্যাঁ
এবং কাপড়ের ফ্যাব্রিক্সটা দেখেন কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, অনেক সুন্দর, 1200 টাকা।
এটা পাইকারি রেট পড়বে 1200 টাকা।
আচ্ছা,
আজ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে।
ইনশাল্লাহ। আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানে আসার ঠিকানা হলো গুলিস্তান 0 পয়েন্টের সাথে আন্ডারগ্রাউন্ড পীর এমএনই মার্কেট, আন্ডারগ্রাউন্ড দক্ষিণ সিঁড়ি।
হ্যাঁ,
আমাদের আন্ডারগ্রাউন্ড নাম্বার 3টা সিঁড়ি আছে, গেটের উপরে 1 নং গেট লেখা আছে, ওই গেট দিয়ে নামলে ফার্স্টের দোকানটায় আমার দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, B9-10।
আচ্ছা, ধন্যবাদ। যারা 50% ডিসকাউন্টে sharee lehenga কিনবেন কিংবা বিয়ের কেনাকাটা করবেন, অবশ্যই আলমদিনা শাড়ি বিতানে আসবেন। আর এখানে কিন্তু আপনাদের জন্য থাকছে 50% ডিসকাউন্ট। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।